নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে একটি কারেন্ট আপডেট দিই। এই হলো সুনীল পেট্রোল পাম্পের পাশে শিব মন্দির গলি। এটা দিয়ে আপনি ঢুকলেই প্রথম যে ডান সাইডে যে গলিটি পাবেন, সেদিকে তাকালে দেখতে পাবেন একটি অরেঞ্জ কালারের বাড়ি। সেখানে আজ বসেছিল এক র্যাপিড চেস টুর্নামেন্টের আসর।
গেছি পুরুলিয়ার কিছু খুদে দাবাড়ু, তার মধ্যে আমরা কয়েকজনের সাথে কথা বলবো। তো তোমার কি নাম বলো? তোমার কি নাম?
অহন কুন্ডু।
অহন কুণ্ডু, আমাদের পুরুলিয়ার উঠতি দাবাড়ু। এই তো
ঠিক যেমন কিছুদিন আগে আরেকটি এরকম চেস টুর্নামেন্ট হয়েছিল এজি চার্চ স্কুলের হলে, সেখানেও চেস টুর্নামেন্টটি দারুণ সাড়া ফেলেছিল পুরুলিয়া জেলাতে। বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি কলকাতা, মেদিনীপুর থেকেও প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল এই টুর্নামেন্টটিতে। আর দারুণ উৎসাহ উদ্দীপনা দেখা গেছিল সমস্ত প্রতিযোগীদের মধ্যে, যার তত্ত্বাবধানে ছিল পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশন এবং সারা বাংলা দাবা সংস্থা। সেই রকমই আজও আরেকটি চেস টুর্নামেন্ট হয়েছিল এবং শুধু চেস টুর্নামেন্ট নয়, একটি উদ্বোধনও নতুন চেস ট্রেনিং সেন্টারের। এখানেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল প্রায় চল্লিশ জনের মতো প্রতিযোগী। পুরুলিয়ার বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছিলেন।
চেস প্রতিযোগিতা রেখেছি, সেই চেস প্রতিযোগিতা আনুষ্ঠানিক উদ্বোধন আজকে এখনই করবো আমরা। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের মাননীয় সভাপতি টিঙ্কু প্রসাদ গুপ্ত মহাশয়। টিঙ্কু প্রসাদ গুপ্ত মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। দেবেন এই টিভি চেস সেন্টারের কর্ণধার রামলিঙ্গ মহাশয়, ওয়ার্কিং প্রেসিডেন্ট পুরুলিয়া বিপি চেস সেন্টারের কর্ণধার আসছেন। সেটার উদ্বোধন করছেন আমাদের, অনুরোধ করছি সকলকে একটু করতালি দিয়ে।
তোমার কোন ক্লাস বলো এদিকে?
Two
class two. আচ্ছা, আর তুমি চেস কেমন প্র্যাকটিস করো বলো? কখন প্র্যাকটিস করো?
প্রতিদিন।
প্রতিদিন কবার খেলো?
পাঁচবার।
Five times. কিভাবে প্র্যাকটিস করো? কিসে? Chess dot com?
হ্যাঁ।
হুম, আর
চেস।
চেস ডট কমে নাকি? আর পাজেলগুলো সলভ করো?
হ্যাঁ।
বাহ, তাহলে রেগুলার পাঁচটা তুমি গেম খেলো।
হ্যাঁ।
বাহ, আর তুমি বলো কিভাবে প্র্যাকটিস করো?
আমি পাঁচ দিন করি।
হ্যাঁ, প্রত্যেকদিন খেলো?
হ্যাঁ।
আচ্ছা, ওই কি চেস ডট কম নাকি?
না, আমার বোর্ড আছে।
তাহলে ও বোর্ড আছে। আচ্ছা, কার সাথে খেলো?
মায়ের সঙ্গে, বাবার সঙ্গে।
মায়ের সাথে, বাবার সাথে? বাহ। আরে তোমার তোমার কি নাম বলো? তোমার কি নাম?
অপ্রদীপ্ত ব্যানার্জি।
হ্যাঁ,
অপ্রদীপ্ত ব্যানার্জি।
অভিপ্ত ব্যানার্জি। বাহ, তুমি কিভাবে প্র্যাকটিস করো? কার সাথে খেলো?
দিদির সঙ্গে।
দিদির সঙ্গে? বাহ বাহ। আরেকজন খুদে দাবাড়ুকে পেয়েছি। তোমার কি নাম?
অপব্রত রায়।
হুম, তপব্রত গড়াই।
অপব্রত রায়।
আচ্ছা, তুমি কিভাবে প্র্যাকটিস করো বলো চেস? দিনের মাথায় কতবার প্র্যাকটিস করো, কতবার খেলো?
এমনি বিশেষ করে টাইম হয় না।
টাইম হয় না?
হ্যাঁ, কখনো কখনো চেসে খেলি, কখনো আর চেস খেলি।
আচ্ছা আচ্ছা, আর chess chess dot chess dot কমে খেলো নাকি?
আর এমনি chess একাডেমিতে না,
আচ্ছা, আর তাহলে চেস কার সাথে খেলো এমনি? বাবার সাথে?
এমনি কম্পিউটার সাথে, বাবার সাথে খেলি বা ফ্রেন্ডের সাথেও খেলি।
বাহ বাহ, ভেরি গুড।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
বাহ।
প্রতিযোগিতার শেষে প্রত্যেককেই পার্টিসিপেশন সার্টিফিকেট এবং যারা প্রথম থেকে পঞ্চম স্থানাধিকারীদের জন্য ছিল ট্রফি, বিশেষ অর্থমূল্য, সার্টিফিকেটস। এখানে এই ডিপি চেস সেন্টারটি উদ্বোধন হওয়ায় পুরুলিয়ার প্রতিযোগীরা এখানে চেস ট্রেনিংয়ের সুযোগ পাবে। এমনিতেই পুরুলিয়াতে চেসের উৎসাহ দারুণ, চোখে পড়ার মতো অন্যান্য জেলার তুলনায়। আপনারাও আসুন, যোগাযোগ করুন এবং চেসের দুনিয়ায় পুরুলিয়াকে অগ্রণী করার ভূমিকায় আপনারাও এগিয়ে আসুন। নমস্কার, ধন্যবাদ।